আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই কমন একটি রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটি হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না। এই রেসিপিটি আমাদের সব আপুরাই কম বেশি খুব ভালো জানেন, তারপরেও আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এখানে 2 কেজি পরিমাণ ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিব। ঝিঙেগুলোকে এই যে এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বালম্বি করেও কেটে নিতে পারেন। এই তো এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। মাছটাকে এই পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিব। চিংড়ি মাছটাকে বেশিক্ষণ কষানো যাবে না, 2-3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। বেশিক্ষণ কষালে এটা শক্ত হয়ে যাবে। এই তো আমার মাছগুলো তেলের সাথে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই মশলার মধ্যে চিংড়িগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ বা ইলিশ মাছ যাই বলেন না কেন, ওই মাছের মধ্যে কিন্তু বেশি একটা মশলার প্রয়োজন হয় না। আপনার ঘরোয়া উপকরণ যা আপনার হাতের নাগালে আছে তা দিয়েই তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ পানি। এই পানিটার মধ্যে চিংড়ি মাছগুলোকে মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এরকমভাবে 3-4 মিনিটের মতো কষিয়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা ও রসুন বাটা। আপনারা এটাকে ইচ্ছে করলে স্কিপও করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ঝিঙেগুলো। এই তরকারিটা হতে খুব বেশি সময়ের দরকার হবে না, কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। ঝিঙেগুলো দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। ঝিঙেটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠে এসেছে।
এবার এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার আমি মিনিট পাঁচেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এই তরকারিটার মধ্যে আর পানি দিব না, এই পানিটার মধ্যেই সম্পূর্ণ তরকারিটা রান্না করে নিব। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এরপর এখানে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এর ফ্লেভারটা ছড়ানোর জন্য মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার এই তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।